হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে ইনকো, টোটাল, এমটপ তিনটা ব্র্যান্ডের জিক্সো হবে, টোলসন হবে। এগুলো সবগুলো একই কোম্পানি, একই ক্যাটাগরির প্রোডাক্ট, যা হচ্ছে নাম এবং কালার বিন্দু। এখন যেটা দেখাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল ইনকো কোম্পানির একটা মেশিন, 570 ওয়াট দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চারটে স্টেজ প্রিমিয়াম অপশন পাচ্ছেন, কাটিং অ্যাঙ্গেল হচ্ছে 45 ডিগ্রি পর্যন্ত কাটতে পারবেন, ডাস্ট বোরিং অপশন আছে, রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। 570 ওয়াটের একটা জিক্সো মেশিন। এটার সাথে হচ্ছে আপনার এক সেট কার্বন দেওয়া আছে, একটা এলিঙ্কি দেওয়া আছে, একটা প্যারাল গাইড দেওয়া আছে, আর 3 পিস হচ্ছে আপনার জিক্সো ব্লেড দেওয়া আছে। জিক্সো ব্লেড যদি এক্সট্রা প্রয়োজন হয় 5 পিস করে সেট হয়, এক্সট্রা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই কার্বন এক সেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর জিক্সো ব্লেড কাঠ কাটা, উড কাটার জন্য যেটা, ওটা হচ্ছে আপনার 3 পিস দেওয়া আছে। অ্যালুমিনিয়াম কাটা ব্লেডও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাঠ কাটার জন্য যেটা আছে ওটাও অ্যাভেলেবেল আছে। সামনে সেফটি গার্ড দেওয়া আছে, 3 বছর অফিসে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই প্রোডাক্টটা বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওয়েবসাইট nawabpurmart.com ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করে প্রোডাক্টটা চলে যাবেন। সেখানে এটার বর্তমান মূল্য, ডিটেলস, ভিডিও ডেমো সব কিছু দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। প্রোডাক্ট দেখতে পাচ্ছেন লকিং অপশন পাচ্ছেন, রেকর্ডার অপশন পাচ্ছেন, ব্যাকরুম অপশন পাচ্ছেন, সেফটি গাইড পাচ্ছেন। হ্যাঁ, চারটা আপনার হচ্ছে প্যারালাল গাইড অপশন পাচ্ছেন। 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার কাট কাটতে পারবেন, 65 mm পর্যন্ত আপনার কাট কাটতে পারবেন এই মেশিনটার মধ্যে। আপনার হচ্ছে 25 mm 1 ইঞ্চি হয়, 65 mm মানে আপনার 2.25 ইঞ্চি পর্যন্ত কাট কাটতে পারবেন এই মেশিনটার সাহায্যে। আপনার সরাসরি চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের অফ ডে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার আমাদের বন্ধ থাকে। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে। কল করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এরপরে দয়া করে কেউ কল দিবেন না, SMS করে রাখবেন, রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।